আজকে ফার্স্ট চিতই পিঠা তৈরি করলাম। আগে কখনো চিতই পিঠা বানানো হয়নি। দেখা গেছে অনেক পিঠা বানিয়েছি, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা বা অন্যান্য পিঠা বানিয়েছি, কিন্তু চিতই পিঠাটা কখনো নিজের হাতে সম্পূর্ণটা বানানো হয়নি। তো প্রথমে ডোটা তৈরি করে নেব। আর এখানে পিঠাটা খুবই পারফেক্ট হয়েছে এবং সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আমি প্রথমে গুঁড়ি নিয়ে নিচ্ছি, মানে চালের গুঁড়া। এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। আতপ চালের বাজার থেকে আমি কিনে নিয়ে ধুয়ে তারপরে দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা বাজার থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। তারপরে চালনির সাহায্যে ভালো করে চেলে তারপরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। ডিপ ফ্রিজে আমি বেশিরভাগ সময় গুঁড়িটা ফ্রোজেন করে রাখি, তাহলে যখন পিঠা খেতে ইচ্ছে করে তখন ফ্রিজ থেকে পরিমাণ মতো বের করে নিয়ে তারপরে পিঠা বানিয়ে ফেলি। তো এখানে আমি কিছুটা পরিমাণ অল্প করে নিয়েছি, যেহেতু আগে আমি বানাইনি পিঠা হয় কিনা সেই জন্য একটু অল্প করে গুঁড়ি নিয়েছি। তারপর একটু লবণ দিয়েছি আর এখানে আমি গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার কারণ হলো যেহেতু গুঁড়িটা একদম ঠান্ডা এবং দলা পেকে আছে, তো গরম পানি দেওয়ার পরে দুইটা একসাথে মিশিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যেহেতু গরম ছিল তাই আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে বিট করে নেব। পিঠার ডোটা পারফেক্ট হবে এবং পিঠাগুলো খুব সুন্দর হবে। তো ভালো করে নেড়ে চেড়ে যে এরকম একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে বিট করে নেব। আপনাদের হাতের কাছে যদি এরকম হ্যান্ড বিটার না থাকে তাহলে আপনারা হাত দিয়ে ভালো করে ঘুটে নিতে পারেন, মানে অনেকটা সময় ঘুটে নিলে তারপরে দেখা যায় পিঠাটা খুব সুন্দর হয় এবং সফট এবং ফুলে ওঠে। আর অনেকটা সময় দেখা গেছে পিঠা বানানোর কয়েক ঘন্টা, মানে এক থেকে দুই ঘন্টা আগে যদি আপনার ডোটা রেডি করে রাখেন তাহলেও পিঠাটা খুব সুন্দর পারফেক্ট হয়। তো এটা দিয়ে ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করার পরে ডোটা কিন্তু আমার অনেকটাই সফট হয়ে এসেছে এবং পিঠার ডোটাও খুব সুন্দর মোলায়েম হয়ে এসেছে। তো এখানে আমি আরও কিছুটা পরিমাণ মতো পানি দিয়ে দেব পিঠা ডো অনুযায়ী। তো ডো অনুযায়ী পানি মিশানোর পর এখন আমি চুলায় চলে যাব।
তো আমার পিঠা বানানোর জন্য সাজ ছিল না, তো আমি একটা লোহার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে চুলার তাপটা মিডিয়াম থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চার থেকে পাঁচ মিনিটের মতো। আসলে পিঠা কখনো আগে বানাইনি, তাই একটু ভয় ভয় লাগছিল যে পিঠাটা পারফেক্ট হয় কিনা। তো মাশাআল্লাহ পিঠাটা এত পারফেক্ট হবে আমি কল্পনাও করতে পারিনি, খুবই ভালো হয়েছে। আসলে কোনো কিছু যদি আমরা কষ্ট করে বানাই তখন যদি সেটা ভালো হয় তখন মনটা খুব শান্তি শান্তি লাগে, মানে মনে হয় যেন কষ্টটা সার্থক হয়েছে। আর পিঠাটা এত সুন্দর হয়ে উঠেছে, মানে একটু খোঁচা দেওয়ার পরে একদম সাথে সাথে উঠে গেছে কড়াই থেকে। এই খুশিতে আমার একদম পিঠা শুধু বানাতে ইচ্ছা করছে। ভাবছিলাম যে অল্প করে ডো নিছি, যদি একটু বেশি করে নিতাম তাহলে অনেকগুলো বানাতে পারতাম, ভালো হতো। তো যাই হোক, এত সহজে যখন পিঠা বানাতে পারছি মাশাআল্লাহ, আরও ভবিষ্যতে বেশি করে বানাতে পারবো এবং সবাইকে খাওয়াতে পারবো। তবে খুব সহজে কিন্তু হয়ে গেছে, আর তেমন কিছু দিতে হয়নি, একদম পারফেক্ট পিঠা হয়েছে। আর সাথে আমার আজকে পিঠার সাথে ছিল ধনে পাতার ভর্তা এবং শুটকি বোনা। ভর্তা দিয়ে কিন্তু পিঠা খেতে খুব ভালো লাগে, আর আপনারা চাইলে এরকম পিঠা বাসায় তৈরি করে খেতে পারেন। তো আজকের এই সহজ রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।